Hello friends, good morning. এখন বাজে ভোর পাঁচটা, পাঁচটা উঠেছি সাড়ে চারটার দিকে। তো একটু ওখানে কুয়াশা পড়ছিলো বলে উঠিনি, শুয়েছিলাম। তো দেখো প্রচণ্ড কুয়াশা পড়ছে বাইরের দিকে। আর কতটা ভয়েসটা দিতে পারছি জানি না, কারণ মানে ভোরবেলা গলার আওয়াজটা বেরোই না, প্রচণ্ড ঠান্ডা শীত করছে আর বৃষ্টি তো পড়ছে কাল থেকেই। এবার আমি চোখে মুখে জল নেবো, কাজ শুরু হবে আমার সকাল থেকে। তো আমার জার্নিটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি কথা বলবো না, তো চলো।
বন্ধুরা দেখতে পেলে ভোরবেলা কথা বলছিলাম, তো ওই জন্য আওয়াজটা সেরকম আসেনি। তো দেখো আমরা আমি গোয়ালে চলে এসেছি, গোয়ালে গোবর নিলাম, তো দুয়ারে মেরুলি দেবো, তো গোবরটা নিয়ে নিলাম। তো প্রথমে তুলসী তলায় দিয়ে দিলাম, তুলসী তলায় দেবো। তো এইভাবেই আমাদের সকালটা শুরু হয়, মানে কোনো কাজ করার আগে এই মেরুলি দিতে হয়, দুয়ারে জল দিতে হয়, তারপরে কোনো কাজ করতে হয়। তো আমি ভোর ভোর দিয়ে দিই। যতদিন ছেলে স্কুলকে ছেলেকে স্কুলে ভর্তি করে দিই ততদিন ভোরই উঠতে হয় আমাকে, কারণ কাজ টাজ না বাগিয়ে আবার স্কুল নিয়ে যেতে পারি না, এসে আবার রান্না করার থাকে। তো দেখো আমার কিন্তু তুলসী তলায় দিয়ে দিয়েছি, দরজার গেটের সামনে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো গোয়াল ঘরের সামনে, উঠানের মাঝখানে, অনেক জায়গায় দেবো। তো এরকম করে আমি দিয়ে দেবো ঘরের সামনে সামনে। তো তোমরা সবাই নিশ্চয়ই দাও, যাদের যাদের গ্রামে বাড়ি আর কি। তো এই দেখো আমার কিন্তু রাত্রেবেলায় আমি সমস্ত সবজি কিন্তু কেটে রেখেছি, কারণ রেঁধে রাখা বলে আমাদের একটা হয় আর কি রান্না, দুদিনকার রান্না একদিনে করা। তো সেই হিসাবে সবজিগুলো সমস্ত কিছু কাটা আছে, এদিক দিয়ে আলু কাটা আছে, মানে একটা সব সবজি দিয়ে একটা চচ্চড়ি কাটা আছে, বাঁধাকপি কাটা আছে, মটরশুঁটি, তারপরে আছে বেগুন ভাজা করব সেজন্য, আর সকালে যে মুড়ি খাবার হবে সেদ্ধ সেটা কাটা আছে, সমস্ত কিছু আমি আর আমার মা কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু ঘর দোয়ার সমস্ত কিছু এবারে মানে ঝাড় দিতে মানে লেগে পড়েছি। এবারে আমি ঘরটা মুছে নেব, চলো। তো দেখো ঘরটা মুছতে মুছতে বাবা মানে আমার শ্বশুরমশাই উঠে গেছেন, তো ডিম পেয়েছে আর কি। আমাদের হাঁস মুরগিগুলো যেহেতু বার করে দিয়েছে, তো ডিমগুলো কুড়িয়ে রেখে দিল আর কি এই টুকুইটাই, এটা আমরা টুকি বলি ডিমের। তো এটাতে সমস্ত কিছু সমস্ত ডিম আর কি, হাঁস মুরগি সমস্ত ডিম আমরা রাখি। তো চলো এবার আমরা যাই ঠাকুর ঘরে। তো এই ঘরগুলো আমি এবারে ঝাড় দেবো একদম, কারণ লাতা ঝাড় পাট দেওয়ার আগে বাসে হওয়ার আগে তো আমি আগে ঠাকুর ঘরটা ঝেঁটিয়ে নিই। তারপরে দেখো সকাল হয়ে গেছে, তা করতে করতেই আমি যেহেতু পাঁচটার সময় উঠেছি, তো এই কাজগুলো বাগানোর পরে আমার সকালটা হয়েছে।
ছটার সময়তে সকাল হয় আর কি, তাও খুব একটা হয়নি। দেখতে পাচ্ছ তোমরা কীরকম হয়েছে। আর এই দেখো সমস্ত কাজ বলতে এখনও লাতা দেওয়া বাকি আছে। তো চলো এবার আমি লাতা দেবো খড়গুলো, যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই সেজন্য তো এই কাজগুলো আমার আছে। তো জানোই তো মোটা সোটা মানুষ, তো বসে বসে এরকম লাতা দিতে খুবই অসুবিধা হয়, তবুও আর কি ওই বসে দাঁড়িয়ে এরকম করেই দিই। যাদের কী বলবো, যাদের রগা চেহারা তাদেরই ভালো, মোটা সোটা মানুষের সব দিকেই খুবই কষ্ট কাজ করতে, বিশেষ করে এরকম বসে বসে কোনো কাজ। তো আমি পুরো উঠোনটা লাতা দিয়ে দেবো, যেহেতু আজকে সরস্বতী পুজো, কারণ সরস্বতী পুজোতে না লাতা দিলে বেশ ভালো লাগে না। আর তারপরে বৃষ্টি হয়েই যাচ্ছে, এত বৃষ্টি কি বলবো। আর ঘর দোর যদি না পরিষ্কার রাখা যায় নিজেরই ভালো লাগে না। একদিন মনে হয় ভাবি যে অল্প করে দেবো, তো মনে হবে যে এইখানটা বেশ ভালো লাগছে না। আর লাতা দিলে ঘর দোর কত সুন্দর লাগে, তাই না? আমার খুব দেখতে ভালো লাগে। আর সেজন্য আমি প্রতিদিনই প্রায় বেশিরভাগ সময়ই অর্ধেকটা করে দিই। অর্ধেকটা মানে আমাদের উঠানটা তো অনেকটাই বড়, তো অনেকটাই দেয়া হয়ে যায়, মানে দিতে দিতে দেয়া হয়ে যায় এই আর কি। তো চলো আমি স্নান টান করে আসছি। তো দেখো স্নান টান আমার মানে করা হয়ে গেছে, এখন বাজে সকাল আটটা। তো সকাল আটটার মধ্যে আমার সমস্ত কাজ বাগানো হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। এবার আমি ঠাকুরকে জল দিয়ে দেবো, পুজো দিতে যাব। তো সেই হিসেবে আমার ছেলে আজকে হাতে খড়ি দেবে। তো বা ঠাকুরমশাই বলেছে যে স্কুল, আমাদের প্রাইমারি স্কুলটা কাছেই, তো ওখানে হাতে খড়িটা যাতে দেয়া হয়। এখানে যেহেতু আমাদের সরস্বতী যেখানে পুজো হচ্ছে, তো সেখানে হচ্ছে আর কি একটু দেরি হবে, অনেকটাই লেট হবে, দুটো আড়াইটা বেজে যাবে। তো আমি এই দেখো নতুন কাপড় পরে নিয়েছি। এবার আমি সমস্ত ঠাকুরকে জল দিয়ে দিলাম, ফুল জল আর কি দিয়ে দিচ্ছি থালায় করে, নকুলদানা আর হচ্ছে চিনি। তো সব ঠাকুরগুলোকে দিয়ে দিচ্ছি তিনটে প্লেটে আর তিনটে গ্লাসে। এইগুলো সমস্ত কিছু ধুয়ে রেখেছিলাম আমি স্নান করার আগে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর কে কে মানে এরকমভাবে ঠাকুরকে তো সবাই জল দেয়, আমার মতো কে কে দাও একটু কমেন্ট করো। আর এই দেখো আমি এবারে পুজোর সমস্ত কিছু সাত করে নেবো। একটাতে নিয়ে নেবো হচ্ছে তোমার ভাতের সেদ্ধ চালটা, তো তারপর একটা আলু নিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো টাকা, ধূপ, সিঁদুর এসবই আর কি দেবো। আর দিয়ে দেবো একটা আপেল, মানে গোটা ফল আর কি, তো ওগুলো দিয়ে দেবো। আর সরস্বতী পুজোর দিনে আমি দিয়ে দিয়েছিলাম ছেলের একটা বই খাতা, তো মানে কালীতলায় আমাদের সরস্বতী পুজোটা হয় তো, তো ওখানে দিয়েছি। আর ও হাতে করে দিয়েছে আমাদের প্রাইমারি স্কুলে। তো দেখো এখানে আমার মা মাছ কাটছে, এই মাছটা এসছে আমাদের মামা বাড়ি থেকে, মানে আমার বরের মামা বাড়ি থেকে এই মাছটা এসছে। আর আমাদের পুকুরে মাছ ধরাবে, তো সেটা পরে শেয়ার করছি।
হ্যালো গাইস, বল আমি আজকে হাতে ঘড়ি দেবো।
হ্যালো গাইস, আমি আজকে হাঁটতে করে দিব।
রেডি হয়ে গেছি চান করে।
রেডি হয়ে গেছি চান করে।
বল আমি এবারে চা খাবো আর বিস্কুট দিয়ে।
আমি চা খাবো এবার বিস্কুট দিয়ে। আর কি খাবো
বল তোমরা দেখতে থাকো।
তোরা দেখতে থাকো।
Tata.
Tata, bye bye. এখানে শেষ করছি।
এখন শেষ করি নাই, হাতটা দেখা। টাটা।
টাটা, বাই বাই। এখানে শেষ করছি।
বন্ধুরা এখন বাজে সকাল দশটা, তো আমার ভাত কিন্তু ফুটে গেছে। এইদিকে উনানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসে তোমার মাটি বুলি নিয়েছিলাম কড়াইটায়, কারণ আবার উনানে হবে তাই তো, ওই জন্য তো গ্যাসে আমি বেগুনগুলো ভেজে নেবো, কারণ উনানেও হচ্ছে ভাতটা, তখন আমার এখানে বেগুন ভাজা আর শাক ভাজা এই দুটো হয়ে যাবে। আর সবজি আগে থেকে কেটে রাখলে কি বলতো, একদিকে ভাত চাপিয়ে দিলাম আর একদিকে রান্নাটাও হয়ে যাবে। তো বন্ধুরা আমার দেখো ভাত কিন্তু কমপ্লিট।
বন্ধুরা দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, ভাত নেমে ঘর ঢুকিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে শাক ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে। আমার ছেলে এখন গেছে হচ্ছে স্কুল, স্কুল গেছে প্রাইমারি স্কুল। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা মা নিয়ে এসছে। আর এই দেখো কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তো ওটাতে আমি রান্না করব তরকারি, বাঁধাকপির তরকারি হবে। আর যেহেতু দুদিনকার রান্না, তো একটু বেশি তেল দিয়ে রান্না করতে হবে, কিছু করার নেই। এই দেখো তো উনুনকে চলে এসেছি, যেহেতু ভাতটা হয়ে গেছে আমার, এবার আমি সব রান্না করব। তো তোমরা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর এই যে চলো টাটা।
তো দেখো বন্ধুরা আমার এটা বাঁধাকপির তরকারি কেমন হয়েছে জানিও। আর আমার ছেলে তো এসব কিছুই খাবে না, তো ওর জন্য আলাদা আছে। তো এই দেখো এটা হচ্ছে চচ্চড়ি, যেটা বেগুন ডাঁটা ডাঁটা দিয়ে করে আর কি, সবাই সেটা জানো। এই এইটা খুব ভালো হয় খেতে, খুবই সুন্দর একটা খাবার আর কি। রেসিপিটা খুব ভালো, শেয়ার করতে পারলে ভালো হতো, কিন্তু করতে পারলাম না। আর এই যে মাছের টক, মানে দেখলেই জিভে জল চলে আসে, এত ভালো লাগে। আর এই দেখো আমাদের আজকে দুটো ছাগল ছানা হয়েছে। তো এইদিকে আমি রান্না করতে করতে না সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা এইদিকে শিল ষষ্ঠীর কাজে সমস্ত কিছু জোগাড় করে সেটাকে মানে এইভাবে দেখো বেরিয়ে দিতে হয়। এটা আমাদের রাতের বেলা খাবার খাওয়া হয়ে গেছে, তারপরে যে খাবার খাওয়ার পরে কাপড় ছেড়ে তো সেটা বেরিয়ে দিতে হয়, তিনবার দিতে হয় গোবর দিয়ে। তো সেটাই আমি দিয়ে দিলাম। আর শিল ষষ্ঠীর কাছেও না দিয়েছি, তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো দেখো আমি কি বলছি।
তো হ্যালো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দশটা। তো ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে পেলে সারাদিন খুবই ব্যস্ততার মধ্য দিয়ে আমি কাটিয়েছি, তার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। আর আজকে ভিডিও শেয়ারও করিনি, কারো ভিডিও দেখাও হয়নি। তো সেই সাড়ে চারটা থেকে উঠে থেকে এখনও পর্যন্ত মানে কাজ কমপ্লিট হলো আর কি। তো চলো আজকের মতো এখানে টাটা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবাই খুব ভালো থেকো, টাটা।